আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। এই বিএনপি নেতা পরিচয় দিয়ে কিছু চাপড়ি এই যে দলটারে স্যাবোটাইজ করে, এটার কি কোনো মা বাপ নাই নাকি? এই যে মোশারফ ঠাকুর, ঠাকুর সাহেব, এই স্টুপিড টক শোতে গিয়া ইসলামকে কটাক্ষ করা, নারীদের পর্দা নিয়ে কথা বলা, ও কে এগুলা বলার? তারপরে সে যেভাবে নেকাব পরা মেয়েদেরকে ইনসাল্ট করলো এবং ইহুদি মেয়েদের নাকি পর্দা কইরা নেকাব পইরা নাকি কি যৌন কর্মী হিসেবে কাজ করতো আগে। তো ইহুদি হোক আর মুসলিম হোক, it's not your business to say that shit to people, idiot. তো এখন আমার কথা হচ্ছে, দল এই ব্যাপারে কি ব্যবস্থা নিবে? এই যে এই সমস্ত চাপড়িগুলা বিএনপি সাইনবোর্ডটা ব্যবহার করতেছে এবং প্রচার করতেছে, যারা আমাদের বিরোধী গ্রুপ করবেই তো। আপনারা যদি প্রচার করার সুযোগটা দেন তাহলে তারা করবে না? এরে ব্র্যান্ডিং করতেছেন কেন? কয়েকদিন ধইরা 5 তারিখের পরে এরে দেখি খুব ফ্রেমিং করতেছে।